কম জমি ব্যবহার করে অধিক ফসল উৎপাদন ও বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণতা টেকসই করতে বগুড়ায় মাস্টার সিড কোম্পানি কৃষকদের নিয়ে হাইব্রিড সবজি প্রদর্শনী ও ক্রপ শো 2024 অনুষ্ঠানের আয়োজন করে। সোমবার Bogura সদর উপজেলার মানিকচক এলাকায় তাদের নিজস্ব ট্রায়াল ফার্মে এ সবজি প্রদর্শনী ও ক্রপ শো অনুষ্ঠিত হয়েছে। ডাক্তার সাজেদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনার বিশিষ্ট বীজ ব্যবসায়ী মোহাম্মদ হাবিব। বিশেষ অতিথি হিসেবে ছিলেন যশোরের বীজ ব্যবসায়ী ইনসান, ময়মনসিংহের বীজ ব্যবসায়ী মোহাম্মদ আরিফ ও কক্সবাজারের বীজ ব্যবসায়ী মোহাম্মদ শফি, কৃষক প্রমুখ। বক্তারা বলেন, কৃষিতে উন্নয়ন করতে উচ্চ ফলনশীল জাতের বিকল্প নেই। সময়ের চাহিদা মোতাবেক কৃষিখাতকে ডেভেলপমেন্ট করতে বগুড়ার বিভিন্ন এলাকার আদর্শ কৃষকদেরকে মাস্টার সিড কোম্পানি প্রশিক্ষণ দিচ্ছেন এবং হাইব্রিড সবজি উৎপাদন সম্পর্কে ধারণা দিচ্ছেন। অনুষ্ঠানে Bogura সহ বিভিন্ন জেলার শতাধিক আগ্রহী কৃষক ও কোম্পানির কর্মকর্তা, পরিবেশক, ডিলার, রিটেইলার সহ ২ শতাধিক আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। উক্ত প্রদর্শনীতে করলা, চিচিঙ্গা, ধুন্দল, লাউ, বরবটি, শসা, টমেটো, মরিচ, মিষ্টি কুমড়া ও চাল কুমড়া সহ ১৩টি ফসলের ৬৮টি জাত প্রদর্শিত হয়। প্রদর্শন শেষে মাস্টার সিড কর্তৃক আয়োজিত ক্রপ শো পরিদর্শন করেন কৃষক ও বীজ ব্যবসায়ীরা।